আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, প্রতিদিনকের মতো আজও আপনাদের সামনে এক ভয়ানক এক কালো জাদুর ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ঘটনাটি খুলনায় এক অসহায় বোনের সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। তার অনুরোধে আমরা তার নামটা এই আপনাদের সামনে প্রকাশ করতে পারছি না। আমরা এই ঘটনায় কাল্পনিক নাম ব্যবহার করব। প্রিয় দর্শক, চলুন ঘটনায় যাওয়া যাক। আমার নাম রাশিদা, আমার বয়স 25। আমি এক গরিব দারিদ্র ফ্যামিলির মেয়ে। আমার বিয়ে হয় এক ধনী পরিবারে। আমার শ্বশুর ছিল না। আমার শাশুড়ি, আমার স্বামী আর আমার একটি ননদ। ননদেরও বিয়ে হয়ে যায়। এক সময় আমাদের সংসার খুবই ভালো চলছিল। প্রথমত আমার শাশুড়ি আমার প্রচুর ভালোবাসত। আমি গরিব হওয়ায় আমার শাশুড়ি কোনোদিনও আমাকে কষ্ট দেয়নি বা কোনো খারাপ কথা বলেনি। আমার বাপের বাড়ির থেকে আমি কিছু নিয়ে যেতে পারিনি, এমনকি কিছু, তাও আমার শাশুড়ি কখনো আমাকে এ নিয়ে খোঁটা দেয় না। আমাকে তারা খুব ভালোবাসত। আমাদের সংসারটা খুবই ভালো চলছিল। আমার শাশুড়ি খুবই ভালো মানুষ ছিল। আমার ননদের বিয়ে হয় এক মধ্যবয়সী এক বয়সী এক লোকের সাথে। আমার ননদের সেটা পছন্দ ছিল না। প্রতিনিয়ত তাদের সাথে গন্ডগোল বাঁধত, তার স্বামীর সাথে আর আমার ননদের। এক পর্যায়ে আমার ননদ স্বামীর সংসার ছেড়ে আমাদের বাসায় চলে আসে। মা বাবার একমাত্র মেয়ে, ভাইয়ের একমাত্র বোন, এই ভেবে ভাইও আমার স্বামীও তাকে কিছু বলতে পারে নাই এবং আমার শাশুড়ির ভয়ে আমার স্বামী কিছু বলতো না। এভাবেই আমাদের সংসারটা কাটতে থাকে। আমার ননদ আমাদের বাসায় এসে থাকে। আস্তে আস্তে দেখি আমার শাশুড়ি পরিবর্তন হয়ে যেতে লাগলো। আমার সাথে সেভাবে ঠিকভাবে কথা বলে না, আমার সাথে ভালোভাবে হাসিভাবে কথা বলে না, সবসময় মুখটা ভারী ভারী করে রাখে। এভাবেই আমাদের সংসার কাটছে। আমি এক সময় <clears throat> আমার বাচ্চা কনসিভ করলাম। আমার পেটে তখন আমার বেবি। তখন আমার শাশুড়ি আর আমার ননদ মিলে দুজনা যুক্তি করে এক কালো জাদু এক পীরের কাছে গেল।
তিনি গ্রামের সবচাইতে ভয়ঙ্কর এক মানুষ। তিনি মানুষের অনেক ক্ষতি করত, কালো জাদু করে মানুষের বহুত ক্ষতি করত। আমার শাশুড়ি আর আমার ননদ ওই লোকের কাছে গেল আমাকে কালো জাদু করবে বলে। তখন ওই সাধুটা বলল যে আমার চুল লাগবে, আরও কি কি লাগবে, এগুলো লাগবে। তখন আমার শাশুড়ি চুরি করে আমার মাথার চুল, আমার কাপড়ের একটি অংশ আর যা যা নিয়ে যেতে বলল, আমার শাশুড়ি আর ননদ সেগুলো চুরি করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই সাধু তখন একটা কালো জাদু করে একটি তাবিজ করে একটি শিং মাছে বেঁধে পানিতে ফেলে দেয়। আর একটা পুতুলে আমার অনেকগুলো নাম আমার চুলে রে দিয়ে যেন কি কি করে আমাদের বাড়ির উঠানে পুঁতে রাখতে বলল। আমার শাশুড়ি তাই করলো। আমি বুঝতে পারতেছি না, আমার শরীর আগে ভালো ছিল, আমি ঠিকমতো খাওয়া দাওয়া করতাম, ঠিকমতো চলাফেরা করতাম, আমার কোনো সমস্যা হতো না। আস্তে আস্তে দেখি আমার শরীরের পরিবর্তন ঘটতে থাকলো। আমি ঠিকমতো খাওয়া দাওয়া করি না, ঠিকমতো খেতে পারি না, আর সব সময় যেন আমার শরীর ক্লান্ত হতে লাগলো। আস্তে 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 আমি অসুস্থ হতে লাগলাম। একসময় আমার স্বামী আমাকে নিয়ে হাসপাতালে গেলেন ডক্টরের কাছে, কিন্তু ডাক্তার কোনো রোগ ধরতে পারলেন না। তিনি বললেন যে না, সবই তো ঠিকই আছে, কোনো অনেক পরীক্ষা নিরীক্ষা করেও আমার কোনো রোগ পাইল না। তখন আমরা আবার বাসায় চলে আসলাম। এভাবেই কাটতে থাকে দিন। আর আস্তে আস্তে আমার শারীরিক পরিবর্তন ঘটে। আমি আস্তে আস্তে দুর্বল হতে থাকি। আমি চোখে সবসময় ঝাপসা দেখতে থাকি। আমি বুঝতে পারতেছি না যে কি করব, কিছুই বুঝতে পারছি না। এক সময় আমি অনেক অসুস্থ হয়ে গেলাম। তখন আমাকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেল, কিন্তু তার ডাক্তাররা কোনো রোগ ধরতে পারল না। কি করব কি করবে আমার স্বামী কিছুই বুঝতে পারতেছে না। এদিকে আমার শাশুড়ি আর আমার ননদ তো সদাই আনন্দ, তারা তো অনেক খুশি যে আমাকে যদি মেরে ফেলে তাহলে তো আর কোনো সমস্যা নাই। তারা আমার ননদের একমাত্র ইচ্ছা ছিল যে আমাকে সরিয়ে দেওয়ার, কারণ আমার স্বামী আমাকে প্রচুর ভালোবাসত, এটা তাদের সহ্য হতো না।
তখন আস্তে আস্তে এভাবে তখন আমি একদিন হঠাৎই অনেক অসুস্থ হয়ে গেলাম। আমার মা আমাদের বাসায় আসলো। আমার মা খুবই ধার্মিক লোক ছিল। আমার একটা খালা ছিল, তিনিও খুবই ধার্মিক ছিলেন। তিনি আমার মা আমাকে দেখেই বুঝতে পারলেন যে আমাকে অন্য কোনোভাবেই কালো জাদু করা হয়েছে। আসলেই ঠিক আমার শাশুড়ি আর আমার ননদ মিলে আমাকে কালো জাদু করেছে। আমার মা সেটা বুঝতে পেরে আমার শাশুড়িকে বলল যে, বিন দেখুন আমার মেয়ের যে অবস্থা, এটা কি করে হলো? তখন আমার শাশুড়ি আমতা আমতা করে বলল, সেটা তো আমরা বলতে পারবো না, আসলে এই সময় তো অনেক সময় অনেক মেয়েদের শরীর খারাপ হয় বা এ হয়, তা এটা কিভাবে কেতে কি হলো আমরা তো বুঝতে পারতেছি না। আমরা তো অনেক ডাক্তার বাড়ি নিয়ে গেলাম, কিন্তু সে তো সুস্থ হচ্ছে না। তখন আমার মা আমার শাশুড়িকে বলল যে, বিন আপনি কি এখনো বুঝতে পারতেছেন না আমার মেয়েকে কেউ না কেউ আমার মেয়েকে কালো জাদু করেছে? তখন আমার শাশুড়ি আমতা আমতা করে বলল, না, কে কে করবে এগুলো, এগুলো তো করার কোনো কেউ নেই, আর আমাদের তো কোনো শত্রুতা নাই। তখন আমার মা কান্না ভেজা কণ্ঠে বলল যে, দেখুন আমার মেয়ের যে এই ক্ষতি করেছে এর ঠিক বিচার এক মহান আল্লাহ তাআলাই করতে পারবে। এখন কে করেছে বা কে এটা করলো আমি তো তাদেরকে দেখি নাই। তা একমাত্র পৃথিবীতে কেউ না দেখলেও উপরে একজন আছে, সেই দেখতে পারবে। তখন আমার মা কান্না ভেজা কণ্ঠে নিয়ে আমার মা আমাদের বাসা থেকে চলে গেলেন। তার ঠিক 2 দিন পরে আমার মা আমাকে ফোন দিলেন। তখন আমি তো আর কথা বলতে পারছি না। তখন আমি কিছুটা ভীতু কণ্ঠে বা কষ্টের কণ্ঠে আমি বলতে লাগলাম যে, মা কি হয়েছে? তখন আমার মা বলল, তোমার মা তোর শরীর কি ভালো, এখন কি মনে হয়? আমার মা অনেক কবিরাজের কাছে গিয়েছে, যাওয়ার পরে দেখলো যে আমার এক ভীষণভাবে এক কালো জাদু করা হয়েছে। সেই কালো জাদুর তাবিজ এক মাছের মাছের মাথায় বেঁধে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে। আমি আস্তে আস্তে ওই মাছ যতদিন বেঁচে থাকবে আমি আস্তে আস্তে ততদিন আমি বেঁচে থাকব, ওই মাছ মরে গেলে আমিও মরে যাব, এমনটাই করেছিল। হঠাৎ এক সময় আমি সেন্সলেস হয়ে যাই। আমার আর কোনো নিঃশ্বাস, আমার কোনো কিছুই আর ছিল না। এক পর্যায়ে আমি প্রায় মরে যাওয়ার উপক্রম, আমি আর পৃথিবীতে নেই এমনটাই। আমার শাশুড়ি, আমার স্বামী সবাই আমাকে দেখলো, দেখার পরে দেখলো যে আমার আর কোনো নিঃশ্বাস নেই। তারা এইভাবে বলল যে আমি আর পৃথিবীতে নেই। এই খবর আমার মায়ের কাছে গেল। আমার মা তখন আর সহ্য করতে পারল না, কারণ আমি আমার মা বাবার একটি মাত্র মেয়ে। আমার বাবা অনেক ছোটবেলায় আমার বাবা মারা গেছে। আমার মা এই শোক সামলাতে পারবে না। আমার মা কষ্ট কণ্ঠে কান্না করতে লাগলো। আমাদের বাসায় তখন এক ছুটে আমাদের বাসায় চলে আসলো। এসে দেখে আমার এই অবস্থা। তখন আমার মা ওখানেই কান্না ভেজাই কণ্ঠে বলতে লাগলো, আমার মেয়ের যে এই ক্ষতি করেছে আল্লাহ তার বিচার করবে। এই বলে আমার মা ওখান থেকে মুখ বুজে চলে গেলেন। আমার মা তারপরে সবাইকে জানানো হলো যে আমি মারা গেছি। এই দেখে আমাকে এইভাবে রাখলো, আমার মুখে কাফনের কাপড় দিয়ে ঢেকে রাখলো। তখন এভাবেই সবাই কান্না ভেজে, আমার স্বামী কান্না করছে, সবাই কান্না করছে। আমাকে মাটি দিবে, গোসল করাবে, এমনটা সব কিছু আয়োজন করছে। ঠিক মুহূর্তে তখন আমার খালা খুবই পরেশগার ছিল, তিনি খুবই আল্লাহওয়ালা, তিনি আসলেন। তখন আমার খালাকে বলল যে আমার শাশুড়ি যে মেয়েকে তো গোসল করাতে হবে। তো তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাকে তো গোসল করাতে হবে, আর লাশ কতক্ষণ রাখা যাবে। এই বলে আমাকে গোসলখানায় নিয়ে যাওয়া হলো। তারপরে আমার শাশুড়ি ওখানে যেতে চালেন। তখন আমার খালা বললেন যে না, আমার বোন এখানে আমাকেই গোসল করাতে বলেছে, আর কাউকে না। তখন আমার শাশুড়ি বলল যে না, একা তো আপনি পারবেন না, আমি একটু আপনাকে হেল্প করি। তখন আমার খালামণি তাকে বলল যে না, আমি একাই পারবো, আমার বোন বলেছে যে আমাকে একাই গোসল করাতে আমার মেয়েকে।
তখন আমার শাশুড়ি বলল যে না, তাহলে আমি আমার বিনের কাছ থেকেই অনুমতিটা নিয়ে আসি। তখন আমার খালা বলল যে না, আমার বোন কারোর সাথে কথা বলবে না, সে এতেকাপে বসছে যতক্ষণ পর্যন্ত তার মেয়ের এই সুরাহ না হবে, যে এই অন্যায় করেছে তার বিচার না হবে, সে এতেকাপের থেকে উঠবে না। এই বলে আমার খালামণি আমাকে গোসল করাতে লাগলেন। ঠিক মুহূর্তেই আমার খালামণি পানি আমার মুখে ছিটি মারলেন। আল্লাহর কি কুদরত, অসহায় মায়ের সেই কষ্ট আল্লাহ ডাক শুনছেন। ওই মুহূর্তে, এক মুহূর্তে যে পুকুরেই আমার মাছের, শিং মাছের যে আমার তাবিজটা বেঁধে রাখা হলো, ওই তাবিজটা ওই মাছটা ওই পুকুরেই একজন জাল ফেলল। জাল ফেলে ওই মাছটাই, আল্লাহর কি কুদরত, ওই মাছটাই তার জালে বাঁধল। তখন দেখলো একটি তাবিজ বাঁধা। তখন ওই লোকটি বলল যে কি, এটা কি? এটা তো কেউ না কারো না কারো কালো জাদু করেছে, এটা তো এখনই খুলে ফেলে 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 দিতে হবে, তা না হলে তো এই মানুষটার অনেক ক্ষতি হয়ে যাবে। এটাই ছিল আল্লাহর কুদরত। লোকটি তখন ওই মাছ থেকে ওই তাবিজটা খুলে ফেলানোর সাথে সাথেই আমার খালামণি যখন আমার চোখের ভিতরে মুখে পানি ছিটালো, তখন আমার জ্ঞান ফিরে গেল। কারণ তখন ওই কালো জাদুর তাবিজটা নষ্ট হয়ে গেছে। আমি আমার শরীরের শক্তি বা জ্ঞান ফিরে পেলাম। তখন আমি নিঃশ্বাস নিয়ে উঠলাম। তখন আমার খালামণি এটা দেখেই অনেকটা হতবাক হয়ে গেল যে এটা কি হলো। তখন আমার খালামণি অনেক খুশি। আমি তখন ওই গোসলখানা থেকে বেরিয়ে আসলাম, আমি এবং আমার খালামণি সহ। তখন আমাদের বাড়ি যে লোকজনগুলো ছিল সেগুলো ভয়ে সব ছোটাছুটি করে পালাতে লাগলো যে মৃত মানুষ কিভাবে জীবিত হলো। তখন আমার শাশুড়ি আর আমার ননদ হতবাক যে এটি কিভাবে সম্ভব, এটা তো কোনোভাবেই সম্ভব না, আমার শাশুড়ি বলতে থাকলো। তখন আমার স্বামী বলল যে মা তুমি কি বলছো, এটা কিভাবে সম্ভব মা কি? তখন আমার শাশুড়ি আমতা আমতা করে বলল যে না, মৃত মানুষ কিভাবে জ্যান্ত হয়, জীবিত হয়, এটা তো জীবনে প্রথম দেখা। তখন আমার খালামণি বলল যে দেখুন বিন, আল্লাহ যদি চাই তো সব কিছুই হতে পারে।
এই বলে আমার খালামণি মিচকে হেসে একটু বললেন যে, মা তুই যা, তোর ঘরে যা। আমার স্বামী আমাকে দেখে অনেকটা খুশি, কারণ আমি 8 মাসের অন্তঃসত্ত্বা, আমার আর কিছুদিন পরে আমার বাচ্চা হবে, ডেলিভারি হবে। এটা দেখে আমার স্বামী অনেক খুশি। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা তুমি খুশি হওনি? তখন আমার শাশুড়ি আমতা আমতা করে বলল যে না না, হ্যাঁ হ্যাঁ বাবা আমি অনেক খুশি। এ বলে আমার শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে আমি একটু আসি। তখন আমার স্বামী বলল যে কোথায় যাচ্ছ? তখন আমার শাশুড়ি বলল যে না, গ্রামে তো সবার জানাতে হবে যে আমার বৌমা মারা যায়নি, আমার বৌমা বেঁচে আছে। তখন আমার স্বামী বলল যে আচ্ছা ঠিক আছে মা, তুমি যেখানে খুশি সেখানেই যাও। এই বলে তখন সে চলে গেল। আমার শাশুড়ি আর আমার ননদ চলে গেলেন সেই দরবেশের কাছে। দরবেশ তখন ওই এতেকাপে এই তার ওই এখানে বসেই তখন সে বলল যে তোরা কেন আসছিস আমি জানি, কারণ তোর যে ছেলের বউকে যে আমরা কালো জাদু করছিলাম এটা তো কেটে গেছে, ওর নসিব ভালো যে ও মৃত্যু থেকে বেঁচে গেছে, কারণ ওই মাছটি যে মাছটিকে বাঁধছিলাম ওই মাছটি হয়তো কেউ ওই তাবিজটা ছুঁড়ে ফেলেছে, যার কারণে ও বেঁচে গেছে। এই বলে আমার শাশুড়ি সেখান থেকে চলে আসলো, আরও কিছু বলল, বলার পরে চলে আসলো। এভাবেই দিন কাটতে থাকলো। আমি আস্তে আস্তে সুস্থ বোধ মনে করলাম। তখন এভাবেই কিছুদিন যেতে না যেতেই আমার শাশুড়ি আর আমার ননদ, আমার শাশুড়ির ছিল খুবই লোভ, আমার ননদ তখন তার ডিভোর্স হয়নি, সে আর একটা ছেলের সাথে সম্পর্ক করে। সেই ছেলের সাথে দেখা করতে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে দেখে ওই ছেলে খুবই সুন্দর ছিল এবং গলায় অনেক স্বর্ণ, অনেক বড় লোক দেখেই সে তাকে গেল, অনেক প্রলোভন দেখালো, দেখি তাকে নিয়ে যেয়ে এক পতিতালয় বিক্রি করে দিল। আমার শাশুড়ি চিন্তা করতে লাগলো যে আমার ননদ একদিন দুই দিন কেটে গেল, আমার ননদ আর আসে না, তার ফোনে আর ফোনও ঢোকে না। এভাবেই কাটতে থাকলো। আস্তে আস্তে আমার শাশুড়ি যেন অন্যরকম হতে লাগলো। আমার শাশুড়ি সামনে যাই দেখে না কেন, পানির গ্লাসে দেখে রক্ত, খাওয়ার প্লেটে দেখে কাচ্ছ, বিভিন্ন ধরনের, সে আর খেতে পারে না। এভাবেই তার দিন কাটতে থাকে।
আমার শাশুড়ি বুঝতে পারে না। আমার শাশুড়ি রাতে শুতে গেলেই দেখে চারি সাইডে সাপ তার ঘিরে ফেলছে। এটা হলো আল্লাহর লীলা খেলা। এভাবেই কাটতে থাকে দিন। কাটতে কাটতে এক সময় আমার শাশুড়ি না পেরে সব কথা সত্যি কথা আমাদের সাথে বলতে লাগলো। তখন আমার স্বামী এই কথা শুনে তার মায়ের পরে অনেকটা রাগ হলো, কিন্তু হাজার হলো মা তো কিছু বলতে পারল না। তখন এভাবেই আমার শাশুড়ি কিছুই খেতে পারে না। এভাবেই আস্তে আস্তে আমার শাশুড়ি পাগল হয়ে গেল। আর আমার সেই ননদ এখনও পর্যন্ত সেই পতিতলায় আছে। তো এটাই হলো জীবনের শেষ নিয়তি। মানুষ মানুষের এভাবেই ক্ষতি করলে যদি আল্লাহ উপরে একজন আছে। আর এই কালো জাদু সবচাইতে ভয়ঙ্কর পাপ। এই কালো জাদু যে করবে আর যে এটা সমর্থন করবে বা যে এটা করবে, আল্লাহ তাকে কখনোই ক্ষমা করবে না। তার বিচার এই পৃথিবীতেই করে দেবে। তো প্রিয় দর্শক, ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন প্রতিদিনের ঘটনা আপনাদের সামনে নিয়ে এভাবেই আমরা হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রিয় দর্শক। আর কালো জাদুর এই ভয়ঙ্কর খারাপ পাপ থেকে সবাইকে মুক্ত রাখুক এই কামনা করেই আমাদের এই গল্পটি এখানেই সমাপ্তন করলাম। খোদা হাফেজ।